শুভ সকাল বন্ধুরা, আজ আবার বেরিয়ে পড়েছি। আজ আপনাদের সামনে তুলে ধরব কুলগাছি শিব মন্দিরের অপরূপ দৃশ্য। দেখতে থাকুন আজকের এই নতুন ভিডিও।
ওয়েদার, বৃষ্টির হাওয়ায় দেখুন কুলগাছি শিব মন্দির কত সুন্দর লাগছে।
এই শ্রাবণ মাসের এক রোববার সকাল সকাল আমরা বেরিয়ে পড়লাম কুলগাছি শিব মন্দিরের উদ্দেশ্যে। রানাঘাট থেকে খুবই কাছে এবং আড়ংঘাটা স্টেশনেরও খুবই কাছে এই কুলগাছি শিব মন্দির। দেখতে কিন্তু দারুণ সুন্দর। আজকে সেদিকেই যাচ্ছি বন্ধু আপনাদের জন্য। আপনাদের সামনে সেই ভিডিও তুলে ধরাই আমাদের উদ্দেশ্য। তাহলে দেখতে থাকুন বন্ধুরা।
এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি পানিখালি মোড়ে। এইদিকে যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এই রাস্তাটা ধরে আপনারা রানাঘাট থেকে দশ কিলোমিটার হচ্ছে এই মোড়। আর এইদিকে যে রাস্তাটা দেখতে পাচ্ছেন এটা চলে গেছে এখান থেকে ছ কিলোমিটার গেলেই হচ্ছে আড়ংঘাটা স্টেশন। আর এই রাস্তাটা চলে গেছে আপনার এখান থেকে পাঁচ কিলোমিটার হচ্ছে দত্তপুলিয়া, ওখান থেকে কৃষ্ণনগর যাওয়ার বাস আপনারা অ্যাভেলেবেল পাবেন। যদি রানাঘাট থেকে আপনারা আসেন বাসে, রানাঘাট স্টেশন থেকে বাইরে বেরিয়ে এসে রথতলা বাস স্ট্যান্ড থেকে বাস ধরে বা রানাঘাট স্টেশনের পাশ থেকে ম্যাজিক গাড়ি পাওয়া যায়, সেগুলো ধরে আপনারা পানিখালি মোড়ে আসবেন, বা আড়ংঘাটা থেকে ছ কিলোমিটার আপনার টোটো বা অটোতে পানিখালি আসবেন, বা এদিকে দত্তপুলিয়া থেকে দত্তপুলিয়া থেকে আপনারা পাঁচ কিলোমিটার এই পানিখালি মোড়ে এসে এই দিকে যে রাস্তাটা যাচ্ছে এই রাস্তাটা তিন কিলোমিটার গেলে হচ্ছে কুলগাছি শিব মন্দির। হ্যাঁ বন্ধুরা, ঠিকই ধরেছেন, আজকে আমরা যাচ্ছি কুলগাছি শিব মন্দিরে। আর কিছুক্ষণের মধ্যে আমরা পৌঁছে যাবো আমাদের ডেস্টিনেশন কুলগাছি শিব মন্দির। এখান থেকে টোটো বা অটো করে আপনারা আরামসে পৌঁছে যেতে পারবেন কুলগাছি শিব মন্দিরে। তাহলে বন্ধুরা দেখা হচ্ছে একদম শিব মন্দিরের সামনে গিয়ে। অবশেষে আমরা এসে উপস্থিত হয়েছি কুলগাছি শিব মন্দিরে। পানিখালি থেকে তিন কিলোমিটার নয়, চার কিলোমিটার রাস্তা। পানিখালি থেকে আপনার অটো টোটোতে ভাড়া পড়বে মাত্র কুড়ি টাকা, তাতেই আপনারা পৌঁছে যেতে পারবেন এই কুলগাছি শিব মন্দিরে। মানে বিরাট কিছু নয়, কিন্তু তবুও একটি পুকুরের মাঝখানে একটা শিব মন্দির দারুণ কিন্তু তার শোভা নিয়ে দাঁড়িয়ে আছে। সেই জায়গায় এসে পৌঁছে গেছি। আজ কিন্তু বৃষ্টির ওয়েদার, বৃষ্টির হাওয়ায় দেখুন কুলগাছি শিব মন্দির কত সুন্দর লাগছে। সবটাই দেখাচ্ছি আপনাদের সামনে, দেখতে থাকুন বন্ধুরা। বন্ধুরা, প্রতিনিয়ত আপনাদের জন্য আমরা ভিডিও তৈরি করি, তাই চেষ্টা করবেন আমাদের সঙ্গে থাকার। যদি এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন আর শেয়ার করবেন।
মন্দিরের সামনে এসে আমার কিন্তু ভীষণ ভালো লাগলো। এত সুন্দর একটা মন্দির, চারিদিকে জলরাশির মাঝে, সবুজ সমারোহের মাঝে এক অসাধারণ দৃশ্য। একদিকে সাদা মেঘ, বৃষ্টির পরিবেশ, আর তারই মাঝে দাঁড়িয়ে আছে এই শিব মন্দির, যা কিন্তু কুলগাছি শিব মন্দির নামে পরিচিত। যদিও এ জায়গায় প্রচুর মানুষ আসে না, কিন্তু নদিয়া জেলায় জলের মাঝে এরকম শিব মন্দির কিন্তু আর খুব বেশি আছে বলে আমার মনে হয় না। আমার কিন্তু এখানে এসে ভীষণ ভালো লাগলো। খুব সাদামাটা মন্দিরটি হলেও মন্দিরের ভেতরে কিন্তু ভোলা বাবা বিরাজমান। দারুণ সুন্দর কিন্তু লাগলো আমার পরিবেশটা। যদিও আমরা এসেছিলাম ভরা বৃষ্টির মধ্যে, লোকজন তেমন ছিল না, কিন্তু দেখেই বোঝা যায় এখানে কিন্তু মানুষ কম বেশি আসে।
দেখেছেন বন্ধুরা পরিবেশটা কত সুন্দর। একটা ছোট্ট শিব মন্দির, কিন্তু একটি বড় পুকুরের মাঝে শিব মন্দির, তার কিন্তু একটা আলাদা মাত্রাই এনে দেয়। তাই তো আপনারা আসতেই পারেন এই শিব মন্দিরে। কিভাবে আসবেন সবটাই আপনাদের বলে দিয়েছি। আপনারা ইচ্ছে করলেও একদিনের একটা ট্যুর প্রোগ্রাম করেও আসতে পারেন। এখান থেকে মাত্র ছ কিলোমিটার দূরেই কিন্তু আপনার যুগল কিশোর মন্দির। আপনারা চাইলেই শিয়ালদা থেকে যে কোনো ট্রেন ধরে চলে আসুন আড়ংঘাটা। আড়ংঘাটা স্টেশন থেকে মাত্র পাঁচশো মিটার দূরেই হচ্ছে যুগল কিশোর মন্দির। আপনারা যুগল কিশোর মন্দির দেখে ওখান থেকেই অটো ধরে চলে আসুন এই কুলগাছি শিব মন্দিরে। এবং কুলগাছি শিব মন্দির দেখে আপনারা এখান থেকে আট কিলোমিটার টোটো করে বা বাসে করে অটো করে চলে যেতে পারেন রানাঘাটের নোকারিতে মা জৌরা মন্দির। সেটা দেখে আপনার রানাঘাটের সিদ্ধেশ্বরী মন্দির এবং রানাঘাটে অনেকগুলো দ্রষ্টব্য স্থান আছে, সেগুলো দেখে আপনারা ব্যাক করতে পারেন। তাহলে বন্ধু চলে আসুন এখানে, আপনাদের কিন্তু ভীষণ ভালো লাগবে। আজকে এই বৃষ্টির ওয়েদারের মধ্যে আমি কুলগাছি মন্দিরে দাঁড়িয়ে আছি, আমার কিন্তু ভীষণ ভালো লাগছে। চারিদিকে শুধু সবুজ প্রকৃতিগুলো একবার দেখুন, দেখলে কিন্তু আপনার মন ভরে যাবে। তাহলে বন্ধুরা আসুন, আসলে আপনাদের ভীষণ ভালো লাগবে।
চারিদিকের প্রাকৃতিক সৌন্দর্য আপনারা দেখতে থাকুন, আর আমি মন্দিরের চারিপাশটা একটু ভালো করে ঘুরে দেখি।
দেখেছেন বন্ধুরা শিব মন্দিরটি কত সুন্দর? আর এই চারিদিকে সবুজ সমারোহের মাঝখানে জলের মাঝে শিব মন্দির, এটা কিন্তু একটা চরম তৃপ্তি, চরম পাওনা। তাহলে কিন্তু আসতেই হবে, আসুন, আপনাদের ভীষণ ভালো লাগবে। এখানে আসলে আপনারা পুজো দিতেও পারবেন। সকাল আটটা থেকে দুপুর বারোটার মধ্যে আসতে হবে এবং বিকেল চারটে থেকে সন্ধ্যে ছটা। আসলে কিন্তু মন্দিরের গেট খোলা থাকবে, আপনারা মন্দির চত্বরটি বেশ ভালোভাবেই ঘুরে দেখতে পারবেন। এবং তার সামনেও কিছু ছোট ছোট দোকান আছে যেগুলো বসে, সাধারণ কিছু খাবার দাবারও আপনারা পেয়ে যাবেন। আর টোটো সার্ভিস, অটো সার্ভিস খুবই ভালো, আপনারা অনায়াসে আসতে পারবেন।
তাহলে বন্ধুরা, এখানে কবে আসছেন? আপনাদের আসার জন্য আমন্ত্রণ রইল। আসুন এবং ঘুরে যান নদিয়া জেলার এই ছোট্ট গ্রামের বিখ্যাত মন্দির কুলগাছি শিব মন্দির।
তাহলে বন্ধুরা এখানেই আজকের ভিডিওটি শেষ করছি। আবার দেখা হচ্ছে পরবর্তী একটি ভিডিওতে আপনাদের সঙ্গে। ততক্ষণ আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন আর ঘুরতে থাকুন যেদিকে আপনার দু চোখ যায়।